আমাকে তো তালাক দিছে সে।
হ্যালো গাইস, ভিডিও দেখেন
আমার কাছে কেন সে? সে কেন আমার কাছে? দেখেন
হিরো আলম পাগল
ভাই, ওরা যে করছে
আমার
তাহলে।
ভিডিও আছে, রিয়া রিয়া মনিয়ার ম্যাচ করতে অবৈধ ভিডিও ভিডিও আছে, ভিডিও সঙ্গে আপনি দেখেন হাতে হাতে ধরতে।
বাসায় কেন তুই? তুই আমার বাসায় কেন?
আচ্ছা এক মিনিট।
হ্যালো গাইস, ভাই লাইভ করছে, আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরে কে করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরে কে করতেছিল, ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরে কে করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে।
মিথ্যা কথা।
আছে।
পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে। সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন রিয়া, রিয়া ওরা চুটাচুটি করছে, ভিডিও সঙ্গে ধরছে, ভিডিও সঙ্গে আছে।
হিরো আলম আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে সে যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
এটা হলো ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন
এই আমাকে মারবে, সরাও।
ইতি ইতির লগে
অবৈধ ভিডিও করছে, ব্যাক ব্যাক তুমি দিয়াছে সুদার ভিডিও করছে,
ও আমাকে মারবে, সরাও। আমার
এই যে ইতির লগে তোর ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
এই আমি এখন আমি তো এখন রিয়াকে ডাক দিব, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন আপনি দেখেন এর কেন সুদার ভিডিও সকালে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন? মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা বলবি, ঠিক আছে, ওকে ওকে।
আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক আপনি শুনে রিয়া মনি এবং ম্যাক্স হবে এরা চুটাচুটি করছে ভিডিও সহকারে আমি তোমার
এই আমার সামনে এই আমার সামনে থেকে সরাও, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়া সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিকে পাবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইফ তুই
কেন থাকবো না?
ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না?
রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুটা আছে, হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলছি তো, ওই লাইফে থাক বলে বিনা কথা আমি আনছি বাসায়।
বলো যে আলাদা দোষী বালন কি দোষী, এগুলো বলো।
হুম
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আমার বাসার সামনে?
বাসায় নিচে নিচে যাচ্ছি তো।
কেন নিচে আসবে?
ওকে সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুটাচুটি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনেছে।
কোথায় আমার ফ্যামিলি বাসা এখানে?
আরে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না, হেরানা দুজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুটাচুটি করছে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। আমারে সকালবেলা ডাইকা নিয়ে আয় না
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে ধরছে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চুটাচুটি করতে
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ
চুটাচুটি ভিডিও করছে।
ধরছি হাতে না,
বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ, হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখি, কাটবি না, লাইভ লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন, কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে গেলে কি হইলো?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে পায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে একশো বউ পাবো।
থাকতেছে তাহলে।
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে, সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই, এইদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা। আমি হাতে হাতে ধরে দেখে তার থাকে।
তাই নাকি?
হ্যাঁ, তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
এই কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন ঠিক আছে আলম ভাই সাইকো হয়ে গেছে, আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ আমি হাতে হাতে ধরতে একটা ভিডিও সম্পূর্ণ মিথ্যে।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা, এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে।
আমার ভিডিও আবার
এই যে উনি উনি এখানে আইসা হাতে নাতে বলে আমার ধরছে।
ওকে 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 ওনারা হাতে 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 ম্যাস্টারবেশন করতেছিল।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা, আপনি ইতির ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো। ওকে, ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেম ভিডিও দেখাতে পারি, অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী, ওকে, আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন সরকার।
ইতি হ্যাঁ হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাকি? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না?
আমি ভিডিও কলে
সিনগেট করছেন, সিনগেট সমস্যা
ওকে,
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো ভিডিও মিডিয়া ভালো লাগে না।
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে গেছে, ফোন দিতেছে যে ভাইরাস করছে।
হুম,
বসো বসো, কি ব্যাপার
দেখি
দাঁড়ান,
কি অবস্থা। সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার আমার ফ্যামিলি, আমার আমার যে বংশ আছে, আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ করে
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি, আর তাদের কাছে না।
সে আমার বাসায় কেন? আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে করে ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? দেশে মানুষ আছে, আমি কিছু করলে সেটা সেটা আইন আইন আছে, আইনে দেখবে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করছে, বিয়ে ছাড়া। ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখা দিতে বই না কি আছে নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, যে আমার আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়
এই এই ওরে বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও?
ধরতে আসে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওয়েট, এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের
এর সরো না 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 না, আমার কথা হচ্ছে।
ও ও না না।
বিভিন্ন ধরনের কথা কইতেছে।